আমরা এক বছর পরে কিন্তু চিন্তা করছি না এই এক বছরের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের অভয়া বা আমাদের তিরোত্তম স্মরণে আমরা রক্তদান শিবির এই ধরনের প্রতিবাদ মিছিল কিন্তু আমরা কন্টিনিউ করে দিয়েছি আমাদের রাজনৈতিক আমাদের রাজনীতি দলে যদি আপনার ফার্স্ট রেকর্ড দেখেন আমাদের অফিসিয়াল পেজে যদি গিয়ে দেখতে পারেন আমরা কম করে বিগত এক বছরে অন্তত অভয়ার স্মরণে বা এই প্রতিবাদ জানিয়ে প্রায় আমরা পঁচিশ থেকে তিরিশটা জনসভা রাজ্যে দিতে আজকে দাঁড়িয়ে আমাকে বলতে বাধ্য হচ্ছে শুভেন্দু অধিকারীরা আর মমতা ব্যানার্জিরা যুক্ত হয়ে একসাথে অর্থাৎ বিজেপি তৃণমূল মিলে যুক্ত হয়ে অবহার অবহার পরিবারকে বিচার দিল না তথা আমরা বিচার পেলাম না এতে বিজেপি তৃণমূল চাইছে না যে অবায়া বা তীর্থমান কুলিরা প্রকৃত কুলিরা এই আজকে দিল্লিতে এই দিল্লি ছয় সব থেকে বৃহত্তম গণতন্ত্রকে কন্ডাক্ট করেন গণতন্ত্রের উৎসবকে তাদের দুর্নীতি ফাঁস করা সে তারা যখন ইসিআইআর দপ্তরে যাচ্ছিল হয়তো আরো কিছু দুর্নীতি প্রকাশ পেতে পারবে ফলে কেন্দ্রের বিজেপি সরকার অফিসার পুলিশকে লেলিয়ে দিয়ে এগিয়ে দিয়ে এমপিগুলোকে যেতে জেতে দাইনি এটা আমরা তিনবো নিন্দা জিতকা জানাচ্ছি এভাবে পুলিশ দিয়ে এমপিদের বা বিরোধীদের কণ্ঠকে রোধ করা যাবে না 2640 থেকে কুছ বি আর তৃণমূল দুর্নীতি দাইনি দেখুন এটা আমি কোনোদিন চাইবো না তৃণমূল পরিবারের তো খুন আমার সাথে চরম রাজনৈতিক মতো ছিল আছে থাকবে কিন্তু যেভাবে দেখছি সিন্ডিকেট কে কে কন্ট্রোল করে কার হাতে ক্ষমতা থাকবে এই নিয়ে এদের তো লড়াই আদর্শগত তৃণমূলের তো লড়াই নাই তৃণমূলের আদর্শ বলে কিছুই নাই এদের শুধু সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভটা কে কন্ট্রোল করবে দেখুন না আমাদের আমাদের ভাঙড়ে আমাদের ভাঙরে যে খুনটা হয়েছে রাজ্জাক খাঁকে খুন করেছে সৌকাত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে সৌকাত ঘনিষ্ঠ

আগামীতে যেভাবে সেটা বলতে পারবো এখন পর্যন্ত আজকের ডেট পর্যন্ত বলছি উনি একজন অতিথি কিছু নয় এসেছিলেন তার দুর্দশার কথা আমি আমরা দিয়েছি সে বলছি এটা হচ্ছে ইন্ডিয়ান একটা মানে প্ল্যাটফর্ম যেখানে দুর্নীতি মানে যারা যারা দুর্দশা মানে মানে অন্যায়ের শিকার হয়েছেন বা যাদের মনের মধ্যে সুস্থ আছে বৈধ যেটা হবে বলার জায়গা সেটা আমরা দিই আজকে আপনি বলুন সেই দিন যদি বন্দুকটা তাক করে না ধরে রাখতো জয়েন্ট সেক্রেটারি শিখে তাহলে হয়তো আমরা মমতা ব্যানার্জিকে এখন আমরা জীবিত নাও পেতে করতাম যার অবদান অন্যতম অবদান তার সাথে এ ধরনের আচরণ তার চাকরিটা তার প্রাপ্য সম্বন্ধে সে পেল না এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যতই ভোটাররা ভোট দিয়ে তৃণমূলকে এগিয়ে নিয়ে যাক না কেন বিপদে তৃণমূল ভোটারদের পাশে থাকবে না কী বলবেন এখানকার বিধায়ক বলছেন যে সবই তৃণমূলের অন্য দল হলে পরে পদ্মে ডাটা চালাতে বলছে কি বলবেন পদ্ম ডাটা এটাই তো বলছিল যে ডেমোক্রেসিতে আমার যাকে ভালো লাগবে আমি তাকে চুজ করবো আমার যাকে ভালো লাগবে সেই দলের আমি ঝান্ডা বলি ভারতবর্ষের ডেমোক্রেসি এতটাই স্ট্রং ভারতবর্ষে প্রায় বাইশ থেকে তেইশ থেকে পঁচিশশো রাজনৈতিক দল আছে পৃথিবীতে সারা পৃথিবী পৌঁছতে এত দল পাওয়া যাবে না সেই দেশে থেকে এই ধরনের কথা চরম অন্যায় করেছে উচিত ছিল না পরিষেবা দিয়ে ভালোবেসে বোঝানো তার পরিবর্তে তিনি ওপেন এই একটা লক্ষণ আগামী দু হাজার কাগজ দেখাবো বিজেপি বলছে আর মমতা বানার্জি বলছেন কাগজ দেখাবেন না আপনাদের বিজেপি হয়রানি করার চেষ্টা করছে তৃণমূল আমার স্পষ্ট বক্তব্য হচ্ছে এই ধরনের কাজ ইতি করবে তেরো বার সম্ভবত ভারতবর্ষে হয়েছে সাহেব টাইপে আগামী হবে সংবিধানের তিনশো চব্বিশতম ধারা অনুযায়ী কেউ আটকাতে পারবে না এটা ইলেকশন কমিশনের পাওয়ার তবে হ্যাঁ যদি বৈধ ভোটারকে ডিভোটার করার চেষ্টা করে তার বিরুদ্ধে সচ্চার হব আইনত যদি লড়াই করার তো লড়াই করবে আর যদি আমাদের আমার ইলেকশন কমিশন যদি আমাদের সহযোগিতা নাই আমাদের এলাকায় যদি কোনো ফেক ভোটার থেকে অবৈধ ভোটার থাকে মৃত ভোটার থাকে বা জায়গায় শিফট হয়ে গিয়েছে সেগুলোকে আমরা খুঁজে দেওয়ার জন্য আমাদের সহযোগিতা নাই আমরা খুঁজে বার করে দেবো আপনি বলছিলেন যে আমি কথা বলি পয়েন্টে পয়েন্টে জয়েন্টে জয়েন্টে না জয়েন্ট জয়েন্টে জয়েন্টে বলতে কি বোঝাতে চাই না আমি বলেছি আমি কথা বলি পয়েন্ট পয়েন্টে পয়েন্টে আর অনেকের ব্যথা লাগে জয়েন্টে জয়েন্টে ভাইয়া আজকে পুলিশ এসে আইপ্যাক সেই আইপ্যাক তো সাধারণ মানুষের পরের টাকায় চলছে এখানে মানুষের একটা তথ্য তাদের হাতে চলে যাচ্ছে সাধারণ মানুষের একটা কিন্তু দেখুন এটা তো চরম অন্যাই হচ্ছে সরকার চলছে না তৃণমূল কংগ্রেস চলছে এটাই গুলিয়ে ফেলছে তৃণমূল কংগ্রেস তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা পার্টি সরকার একটা আলাদা প্রতিষ্ঠান এটা ওরা গুলিয়ে ফেলে আমার তত্ত্ব সরকারের কাছে থাকতে পারে কিন্তু আমার তত্ত্ব কোনো রাজনৈতিক দলের কাছে বা কোনো বেসরকারি স্কুল সংস্থার হাতে যাওয়া অনুচিত অন্যায় করছে বারবার যে এই ধরনের যে নাটকগুলো করছে কাগজ তুলছে বলছে এগুলো তো অনেক কাহানি আছে আজকের ডেটা দেখুন এখন এখন আপডেট আজকের ডেটে ডেটা যার হাতে আছে সেই কি তো এই ডেটাটা কিভাবে কালেক্ট করছে কখনো দুয়ারে সরকার বারবার দুয়ারে সরকারের নামে নাটক হচ্ছে দুয়ারে সরকারে এসে বিধবা ভাতা বার্ধক্য ভাতা এস টি এস সি সার্টিফিকেটের জন্য আবেদন করলেও তারা বারবার আবেদন করেও পারছে না কিন্তু বারবার দুয়ারে সরকার কেন করছে এই ডেটাগুলো তারা কালেক্ট করছে এটা এটা বন্ধ হওয়া দরকার এটা নিয়ে বিরোধী দলনেতার মুখে কথা নেই শুধু